এগুলো 140 টাকা দিয়ে শুরু আছে হীরা। বিভিএস ক্যাটাগরির ডায়মন্ড দেখাচ্ছি, 5 টাকা দিয়ে শুরু আমাদের কাছে রুবি। দেখো দাদা, নিউ বার্মা রুবি আছে 5 টাকাতে পোখরাজ। দেখো দেখো আসল পোখরাজ কিন্তু সার্টিফিকেট করে নেবে, কোয়ালিটি দেখো।
5 টাকা মাত্র
ন্যাচারাল সিলোনি গোমেদ তুমি আমার কাছে 150 টাকা দিয়ে শুরু পাবে। কোহিনুর হীরাও পাওয়া যায়, ঠিক আছে, কিন্তু ক্যাটসাই পাওয়া যায় না। কনকক্ষেত্র ক্যাটসাই আছে। ন্যাচারাল পান্না, যার মানে টপ ক্লাস কোয়ালিটি অ্যাস্ট্রোলজিক্যাল পান্না পড়বেন, মা ভবানীর আশীর্বাদ আছে, কোয়ালিটি তো পাবেন, আর পাথর কিন্তু কাজের গ্যারান্টি থাকবে। অমিতাভ বচ্চনের হাতের কোয়ালিটি দেখ, শ্রীলঙ্কা 60 টাকা দিয়ে শুরু দাদা, 26-27টা আলাদা আলাদা ভ্যারাইটি, ন্যাচারাল কালার, কোনো হিট টিট গ্লাস ফিল নয়। সুন্দর পিস দেখো, ন্যাচারাল।
স্কোয়ারের মধ্যে,
এটা মোজাম্বিক রুবি আছে, রুবি মান প্রতিষ্ঠার জন্য পড়ে, চোখের দোষ, হার্টের সমস্যায় পড়ে। জেমস্টোন কিন্তু আপনাকে পাওয়ার দেবে। গোল্ড বার্মার ন্যাচারাল, ঠিক আছে দাদা।
মানে আংটিও করে দাও এখানে তোমরা দাদা।
আমাদের ফিনিশিং আমরা যা প্রোভাইড করব, তুমি কলকাতা বাজারে ওই ফিনিশিং পাবে না।
কি সুন্দর ফিনিশ।
দেখো IGI certified, আমি কিন্তু ইন্টারন্যাশনাল সার্টিফিকেটের সমেত ডিল করি, আছে গভর্নমেন্ট ল্যাবরেটরি।
আচ্ছা
আপনার রাশি অথবা লগ্নটা লিখে পাঠান, আমরা ফ্রিতে আপনাকে বলে দেবো কোন জেমস্টোন আপনার জন্য লাকি। আমরা রত্ন বিশ্বাস করি, রত্ন পড়ি, সার্টিফিকেট দেবো, বিল দেবো, রিটার্নের সুবিধা দেবো। অল ওভার ইন্ডিয়া আপনি ডেলিভারি সার্ভিস পাবেন। এটা জিএসটি বিল আছে, জিএসটি নাম্বার আছে। আপনি জেমস্টোন নেবেন, নেওয়ার পরে 15 দিন সঙ্গে রাখুন, কাছে রাখুন, যেভাবে হোক চেক করুন যে স্টোন কাজ করছে কিনা, ভালো কিনা, স্টোন ঠকে গেছে কিনা। যদি বাইফল্ট কোনো সমস্যা লাগে, 15 দিনে টাকা রিটার্ন দিলে কোনো টাকা কাটা হয় না। আংটি বানিয়ে ফেলেছেন, ইউজ করেছেন 5 বছর কেন 10 বছর ইউজ করেছেন, আমার এই জেমস্টোনগুলো 10 বছর ইউজ করার পরে রিটার্ন দিলে দেখো দাদা 70% আমরা ভ্যালু দিয়ে দিই, 70%।
70% বা
আপনি কোনো জেমস্টোন পরে আছেন, যদি জানতে চান তার ভ্যালুয়েশন, যে এই জেমস্টোনটা আমি পরে আছি কেমন বা কিছু, আপনি জেমস্টোনটা ছবি নিন, ছবি নিয়ে আমাদের কমেন্ট সেকশনে ছবিটা পাঠিয়ে দিন। কি জানতে চান, জেমস্টোনটা অরিজিনাল ডুপ্লিকেট, আমরা কিন্তু আপনাকে 80% আপনাকে ছবি দেখে বলে দিতে পারবো যে আপনি জেমস্টোনটা কি পরে আছেন। দাদা 5 টাকাতে পোখরাজ দেখো, দেখো আসল পোখরাজ কিন্তু সার্টিফিকেট করে নেবে, কোয়ালিটি দেখো।
5 টাকা মাত্র। আচ্ছা
জানি না ভিডিওটা একটু লেটে আপডেট হবে কিনা, কিন্তু আমার এই কালেকশন যতদিন থাকবে আপনি পেয়ে যাবেন দিওয়ালি অবধি, ঠিক আছে?
দিওয়ালি অবধি মাত্র 5 টাকায় পোখরাজ,
দিওয়ালি অবধি ডিসকাউন্ট। দেখো দাদা শ্রীলঙ্কা, এটা ব্যাংকক 5 টাকা দিয়ে শুরু আছে, শ্রীলঙ্কা 60 টাকা দিয়ে শুরু দাদা, রিয়াল শ্রীলঙ্কা, ঠিক আছে?
60 অনলি,
যেখানে খুশি সার্টিফিকেট করবেন। দেখুন 1000 টাকায় কোয়ালিটি দিচ্ছি কি, 1000 টাকায় শ্রীলঙ্কা পোখরাজ নিলা, দেখো কোয়ালিটি দেখো দাদা।
মাত্র 1000 টাকায়
এবং যারা দিওয়ালির মধ্যে আসবে, যারা কালী পুজোর মধ্যে আসবে, এটা 1000 টাকায় পেয়ে যাবে। এটা 1200 লট আছে, ডিসকাউন্টে 1000।
ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাচ্ছে 20%।
দেখো শ্রীলঙ্কা দাদা ন্যাচারাল গ্যারেন্টি পাবে ন্যাচারাল, ঠিক আছে?
আচ্ছা বাহ, দেখুন কত লট রয়েছে,
2200 লট দেখিয়ে দেবো। তারপর এটা পাল জেম শুনে রাখবেন, আমাদের কাছে সার্টিফাইড জেমস্টোন পাবেন, হোলসেল দামে পাবেন। আর কোয়ালিটি দেখুন 7200-তে আমি কোয়ালিটি দিচ্ছি। দেখো এই কোয়ালিটি মার্কেটে জাজ করো 20,000 22,000-এ বিক্রি হবে দাদা। 50 থেকেও কম পার্সেন্টেজে আমরা আপনাকে ডিসকাউন্ট প্রোভাইড করব। কেন না, কেন বলছি, মার্কেটে বিক্রি হচ্ছে 1 লাখ টাকায়, সেই প্রোডাক্ট আপনি আমার কাছে 30-40 হাজার টাকা বাজেটে পেয়ে যাবেন।
মানে হাফ দামেরও বেশি।
আর কি পাচ্ছেন, এতগুলো ভ্যারাইটি একসঙ্গে, 26-27টা আলাদা আলাদা ভ্যারাইটি।
রাইট,
দাদা অনেকে এক্সক্লুসিভ চাই, দেখো এই যেমন 8-10 হাজার টাকায় লটে কোয়ালিটি দেখো, আপনি যেখানে খুশি ন্যাচারালিটি টেস্ট করবেন, মাইন্স টেস্ট করবেন, গ্যারেন্টি থাকবে।
10,000 টাকা লট এটা।
দেখুন সনাতনের ছেলে কথা বলছে, ঠিক আছে? সনাতন, আমরা সনাতন ধর্মাবলম্বী, আমরা রত্ন বিশ্বাস করি, রত্ন পড়ি এবং রত্ন পড়াতেও পছন্দ করি।
হুম একদম। হুম
রত্ন যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, যদি ঠিক করে ব্যবহার করতে পারে সেই রত্ন 100-এ 200% কাজ করবে।
আচ্ছা,
দাদা এই যে যে কোয়ালিটিগুলো আছে এগুলো আমার কাছে 12,000 টাকা দিয়ে এক্সক্লুসিভ শুরু হয়ে যাচ্ছে।
সব এক্সক্লুসিভ রয়েছে এগুলো একদম।
দাদা কোয়ালিটি তুমি দেখে নাও, 12,000-এ কালার দেখো, কালার বুঝতে পারছো? ন্যাচারাল কালার, কোনো হিট টিট গ্লাস ফিল নয়, ঠিক আছে?
আচ্ছা, পুরো ন্যাচারাল রয়েছে এগুলো।
নীলাও একদম দাদা, নীলাও ন্যাচারাল। তুমি পরপর ভ্যারাইটি দেখিয়ে দাও।
দেখুন,
আমাকে দেখতে অত ভালো না, হাতে ওই জন্য অত ভালো আসছে না, সামনে থেকে আরো সুন্দর, আরো সুন্দর দাদা কোয়ালিটি।
নিচে খালি চোখে দেখার মজাই আলাদা।
আমি সবসময় বলি দোকানে আসুন। দেখুন মা ভবানীর আশীর্বাদে দূর দূর থেকে কাস্টমার আসে। আপনি দোকানে আসলে দেখবেন অল ওভার ইন্ডিয়া থেকে আমার কাছে কাস্টমার আসে। বাঙালির ছেলে হয়ে আমি দূর থেকে কাস্টমারকে আনি ব্যবসা করার চেষ্টা করি।
দেশের সব কোণা থেকে আসে একদম কাজ।
সব কোনা থেকে আপনি আসলে বুঝতে পারবেন দোকানে। এগুলো IGI certified. আমি কিন্তু ইন্টারন্যাশনাল সার্টিফিকেটের সমেত ডিল করি।
আচ্ছা,
দেখো নীলা আছে, দাম কত? 17,200। 17,200-তে IGI certificate, 38,000 নীলা। দাদা একটা ঝলক দেখিয়ে দেবো।
38,000 টাকা এটা।
এই সার্টিফিকেটটা ফ্রি পাচ্ছেন জেমস্টোনের সঙ্গে, এই রিপোর্টটা রেডি আছে, আপনি পেয়ে যাচ্ছেন।
দেখুন,
দেখুন অমিতাভ বচ্চনের হাতের কোয়ালিটি দেখুন। এইসব ডায়লগ দাদা আমার কপি করে, সব কপি করে করে পেস্ট করছে। এর প্রচুর কালেকশন আছে। দেখুন 32,000-এ আমি একটা দুটো কোয়ালিটি দেখাবো, দুর্দান্ত কোয়ালিটি, ঠিক আছে? দেখুন কাচের মতো স্বচ্ছ দাদা।
32,000 এটা কাছের মতো স্বচ্ছ।
গভর্নমেন্ট সার্টিফিকেট লাগলে করে দেবো, যদি মনে হয় ইন্টারন্যাশনাল সার্টিফিকেট নেবেন, শুনুন এক্সট্রা পে করতে হয়। সার্টিফিকেটের কেসটা কি, আপনি নিজেও করতে পারেন, আবার আমাদের কাছ থেকেও করতে পারেন। আর আমাদের কাছে কিছু এক্সট্রা ফ্যাসিলিটি দাদা, যেটা কোনো দোকানদার দেবে না।
যেমন?
যেমন আপনি আমার ভিডিওটা লাক বাই চান্স আপনার কাছে চলে এসেছে, আপনি দেখছেন আমার ভিডিওটা, তাই তো?
হুম হুম
আমাদের কমেন্ট সেকশনে শুধু আপনার রাশি অথবা লগ্নটা লিখে পাঠান, শুধু রাশি অথবা লগ্ন, যেগুলো একটা জানলে হবে।
হুম
আমরা ফ্রিতে আপনাকে বলে দেবো কোন জেমস্টোন আপনার জন্য লাকি।
আচ্ছা, ফ্রি অফ কস্টে জাজ করে দেওয়া হবে।
আপনি ফ্রি অফ কস্টে জানতে পারবেন, ঘরে বসে জানতে পারবেন, কিচ্ছু করতে হবে না, জাস্ট রাশি লগ্নটা লিখে দেবেন, লাকি জেমস্টোন। আপনি ক্রস চেক করাতে চান, আপনি 10 টাকা না 20টা অ্যাস্ট্রোলজার দেখেছেন, কনফিউজ কোন জেমস্টোন পড়বেন, ফ্রিতে জানার জন্য আমাদের পাল জেমসের কমেন্ট সেকশনে কমেন্ট, শুধু কমেন্ট।
বাহ, শুধু কমেন্ট করলেই হবে। রাইট।
আরেকটা যে সুবিধাগুলো আমরা আমাদের জেমস্টোনের সঙ্গে দিয়ে থাকি দাদা, এই যে আমাদের বিল, এটা জিএসটি বিল আছে, এই জিএসটি নাম্বার আছে, হ্যাঁ জিএসটি বিলে আমাদের টার্ম কন্ডিশন দেখো দাদা, এখানে দেওয়া আছে দেখো 15 দিনের আমাদের রিটার্ন পলিসি। দাদা 15 দিন রিটার্ন পলিসি মানে কি, আপনি জেমস্টোন নেবেন, নেওয়ার পরে 15 দিন সঙ্গে রাখুন, কাছে রাখুন, যেভাবে হোক চেক করুন যে স্টোন কাজ করছে কিনা, ভালো কিনা, স্টোন ঠকে গেছে কিনা। যদি বাইফল্ট কোনো সমস্যা লাগে 15 দিনে টাকা রিটার্ন দিলে কোনো টাকা কাটা হয় না। 15 দিন পরে টাকা আপনি যদি রিটার্ন চান, ইউজ করার পরে ভাবছেন আংটি বানিয়ে ফেলেছেন, ইউজ করেছেন 5 বছর কেন 10 বছর ইউজ করেছেন, আমার এই জেমস্টোনগুলো 10 বছর ইউজ করার পরে রিটার্ন দিলে দেখো দাদা 70% আমরা ভ্যালু দিয়ে দিই, 70%, 30% কাটা হয় দাদা।
70%, বাহ। আচ্ছা,
আমাদের কাছে শুধু টোপাজ, অ্যামেথিস আর উপরত্ন প্লাস ওই জৈবিক রত্ন, পলা মুক্তা, এগুলোতে রিটার্ন রিসেল হয় না।
হুম
এবারে সব স্টোন। আমি আজকে একটা ইনফরমেশন, গুড ইনফরমেশন দিয়ে দিচ্ছি, যেটা কাস্টমাররা ভুল করে পলা এবং মুক্তার ক্ষেত্রে।
যেমন?
কখনো দুধে চোবাবেন না।
আচ্ছা
দুধে থাকে ল্যাকটিক অ্যাসিড, যেটা কিন্তু লাগলে পলা দাগ হয়ে যাবে।
আচ্ছা।
এছাড়া এখন অনেক বডি লোশন, অনেক ধরনের লোশন ইউজ করা হয়, সেই সবের খুব সাবধান।
হুম হুম ক্রিম লোশন।
হ্যাঁ দাদা, তুমি দাদা এই কোয়ালিটিগুলো দেখাও। আমি পলার সেগমেন্টে
তো এক্সক্লুসিভ কোয়ালিটি রয়েছে কিন্তু এখানে, দেখুন স্টক দেখুন,
দাদা তুমি দেখো এই সব কোয়ালিটি মার্কেটে যে আমার কাছে 14,000 টাকা রতিতে পাচ্ছ, মার্কেটে মিনিমাম দাদা 30,000 টাকায় বিক্রি হবে রতি।
14,000। বাহ।
তাও কোনো বিল দেবে না। শুনে নাও, এটা জিএসটি বিল দিচ্ছি আপনাকে, কোনো জিএসটি বিল দেবে না।
ওই সার্টিফিকেট দেওয়া হচ্ছে,
সার্টিফিকেট দেবো, বিল দেবো, রিটার্নের সুবিধা দেবো, রিটার্ন। কোনো দোকান থেকে মৌখিক গ্যারেন্টিতে জেমস্টোন কিনবেন না, জিএসটি বিল ছাড়া জেমস্টোন কিনবেন না, ঠকার চান্স আপনার থাকবে।
সব রকম সুবিধা দেওয়া হচ্ছে। হুম হুম
সে অনেক দুটো মিষ্টি কথা বলে আপনাকে ব্যবসা করে নেবে, দ্বিতীয়বার যাবে রিটার্ন নেবে না।
কিন্তু আপনি ঠকে যাবেন। রাইট।
দাদা এই কালেকশনগুলো তুমি যে কোনো সময় আমার কালেকশন দেখতে পারবে শপে এসে, যে কালেকশন পছন্দ হয় এসে কিন্তু নিতে পারবে।
হুম
দেখো 8,800-র একটা পোখরাজ দেখেছো, এটা একটা ঝলক দেখাচ্ছি, সমুদ্রের একটা ফোঁটা জলের বিন্দু দেখাচ্ছি।
রাইট। 8,800 এটা
দেখো কোয়ালিটি দেখো, শ্রীলঙ্কা আছে, ন্যাচারাল আছে, সার্টিফিকেট সমেত নিতে চাইলে পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
দেখুন,
আমাদের অ্যাড্রেস হলো উত্তর 24 পরগনা, Habra Old UBI গলি, ইন্ডিয়ান ব্যাংকের ঠিক অপোজিটে। আমাদের শনিবার বন্ধ থাকে, শনিবার বাদে দাদা যে কোনো দিন আসুন, ফোন করে আসবেন, কলিং নাম্বার তো দেওয়া আছে, একটু সময় নিয়ে কল করবেন।
শনিবার মধ্যে থাকছে। রাইট। যারা আসতে পারছে না ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবে।
অল ওভার ইন্ডিয়া আপনি ডেলিভারি সার্ভিস পাবেন। আপনার যদি মনে হয় প্রোডাক্ট দেখবেন, আপনার যদি মনে হয় পাল জেমসের কি কালেকশন কি দামে আছে, চলে যান পাল জেমসের ইউটিউব চ্যানেলে।
হুম আচ্ছা।
আমাদের ইনস্টা পেজ আছে পাল জেমস, আপনি ইনস্টা পেজ পাবেন, আপনি ফেসবুক পাবেন পাল জেমস, সেখানে গিয়ে আপনি সার্চ করুন আপনার যে কালেকশন দেখতে হবে।
হুম
আপনি কিন্তু ইউটিউবে আমাদের রিসেন্ট কালেকশন সব ছাড়া হয়। যেমন এই কদিন আগে এটা ছেড়েছি 3200 দাদা, বেশিরভাগ মাল বেরিয়ে গেছে।
আচ্ছা।
দেখো এখন এগুলো আছে, এগুলো সব ন্যাচারাল কালার কিন্তু। দেখো 12 ক্যারেট, 12 ক্যারেটের একটা পিস দেখাচ্ছি, এবং এটা 3200 টাকা, এটা ডিসকাউন্টে। আপনি যদি দিওয়ালির মধ্যে আসেন ডিসকাউন্টে 3000 টাকা রতিতে আসবে।
3,000 টাকা দিতে চলে আসবে।
যদি আপনার মনে হয় আপনি ক্যারেটে কিনবেন, ক্যারেটে পারচেস করবেন, আমরা ক্যারেটেও সেল করি।
হুম আচ্ছা,
আপনি ক্যারেটে কিনুন, কেজিতে কিনুন, রতিতে কিনুন, গ্রামে কিনুন, সব টোটাল দাম সেম থাকে।
মানে হোলসেল চাইছে কেউ হোলসেলও নিতে পারে এখান থেকে।
আমাদের হোলসেলই কাজ হয় দাদা।
আচ্ছা।
এবার কাজ যেহেতু আমরা অনলাইন প্ল্যাটফর্মে অ্যাড দিই, তো আমাদের সিঙ্গেল পিসও সেল করতে হয়, তো সেক্ষেত্রে ওই হোলসেল দামে আমাদের দিতে হয়।
হুম রাইট।
আর হ্যাঁ সেম, এখান থেকে এই 10টা পিসের মধ্যে একটা বেছে নিতে পারেন আপনি, এমন নয় কিন্তু 10টা নিতে হবে, একটা নিতে পারবেন।
আচ্ছা, যারা এক পিস কিনে তারা হোলসেল দামে পেয়ে যাচ্ছে। আচ্ছা, যে কোনো সিঙ্গেলও নিতে পারে, এই দামেই পেয়ে যাবে।
হ্যাঁ এই দামেই পাবে, তার উপরে ডিসকাউন্ট। আমি কি বললাম, আমাদের ভিডিও যারা ফলো করে, যারা ফরওয়ার্ড করে, শেয়ার করে, তাদের জন্য এক্সট্রা ডিসকাউন্টের সুবিধা থাকে।
কমেন্ট করে, এক্সট্রা ডিসকাউন্ট থাকে। আর কেনাকাটাও তো গিফট থাকে তোমাদের দাদা।
গিফট তো 10,000-এর উপর থেকেই শুরু গিফট আমাদের।
আচ্ছা, দিওয়ালির জন্য কি অফার থাকছে?
পাইরাইট, র পাইরাইট দাদা, এরকম পাইরাইট, এক নাম্বার কোয়ালিটির পাইরাইট, কোনো দোকানদার এইসব কোয়ালিটি রাখে না, সব চিপ কোয়ালিটি রাখে।
হুম
পাইরাইট আছে, ব্রেসলেট আছে, সব গিফট পাবে।
হুম
সিলভার কয়েন আছে, গোল্ড কয়েনও গিফট দেওয়া হয় আমাদের, গোল্ড কয়েন গিফট দেওয়া হয়।
বাহ। সোনার কয়েন।
5 লাখের পারচেসিং করলে, 5 লাখ রুপিসের পারচেসিং হলে উইদাউট ডিসকাউন্ট আপনি কিন্তু গিফট পাবেন গোল্ড কয়েন।
বাহ,
এখন যা গোল্ডের দাম কোনো দোকানদার দেবে না, গোল্ড দেওয়া বন্ধ হয়ে গেছে এখন।
রাইট। হুম
তো আমি এখনো দিচ্ছি, কারণ কাস্টমারকে ভালোবাসে, কাস্টমার দূর থেকে এসে একটা চায় যে এই জিনিসটা আমার দরকার।
হুম
আমার সবকিছু ওপেন বিজনেস, ওপেন দাম দাদা।
আচ্ছা, সব দাম ওপেন রয়েছে।
দেখো আমাদের সব জিএসটিতে কেনা, জিএসটিতে বেচা। এবার শুধু একটু সময় নিয়ে আমাদের শুধু হোয়াটসঅ্যাপ করবেন যদি আপনার স্যাম্পল দেখতে।
আর যারা আসছেন হাতে সময় নিয়ে আসবেন, কারণ প্রচুর স্টক দেখে নিতে সময়ও লাগবে আপনাদের।
অল ওভার ইন্ডিয়া আমাদের ডেলিভারি হয় দাদা। এগুলো 140 টাকা দিয়ে শুরু আছে হীরা, আসল অ্যাস্ট্রোলজিক, যে অ্যাস্ট্রোলজিক্যাল, হ্যাঁ 140 টাকা দিয়ে শুরু পাবে অ্যাস্ট্রোলজিক্যাল হীরা দেখ শুরু পাবে অ্যাস্ট্রোলজিক্যাল হীরা।
হুম 140 টাকা মাত্র এগুলো। হুম হুম
দেখো এটা 1 ক্যারেট প্লাস দেখাচ্ছি, এটা একটু দামি আছে, এটা 700 টাকা সেন্ট।
আচ্ছা, 700 টাকা সেন্টের মধ্যে।
কোয়ালিটি দেখো দাদা, রিয়াল ন্যাচারাল।
হুম
যেমন অফারের আছে 140, 200, 350।
হুম
350-তে তুমি কিন্তু 1 ক্যারেট অব্দি সাইজ পাবে। দেখো ন্যাচারাল ডায়মন্ড দাদা, তুমি নিজে নিজে চেক করবে।
350 টাকা এগুলো প্রতি। হুম
এই যে এটা আছে গভর্নমেন্ট ল্যাবরেটরি, এই ল্যাব রিপোর্টও তুমি করে নিতে পারো আমাদের দিয়েও।
আচ্ছা, GSI report আছে,
হ্যাঁ, এছাড়া ইন্টারন্যাশনাল রিপোর্টও আছে, IGI রিপোর্ট।
IGI রয়েছে ডায়মন্ডের ক্ষেত্রে।
যেমন 1 ক্যারেটের ডায়মন্ড দেখো, এটা আছে 1.06 ক্যারেট। হ্যাঁ, তো সব আমাদের ওপেন দাম লেখা থাকে।
আচ্ছা, ক্যারেট।
এই যেমন ছোটো সাইজ এগুলো আছে 50 সেন্ট। দেখো দাদা, সব গ্রেডেশন রিপোর্ট সমেত পেয়ে যাবে।
আচ্ছা, 50 সেন্টের মধ্যে পুরো IGI report থাকছে এখানে।
আমরা তো দাদা শুধুমাত্র অ্যাস্ট্রোলজিক্যাল জেমস্টোনে ডিল করি, ঠিক আছে?
হুম হুম
তোমার যদি মনে হয় প্রপার একদম পিওর ন্যাচারাল অ্যাস্ট্রোলজিক্যাল হিরে বা যে কোনো জেমস্টোন নেবে এবং তার একটা লাইফ টাইম ভ্যালু থাকবে।
হুম আচ্ছা,
মানুষ রত্ন কেনে বা যেখানে ইনভেস্ট করুক, সবাই চায় কি একটা লাইফ টাইম একটা ভ্যালু যেন হয়, তাই তো?
হুম রাইট। হুম
ভ্যালুটা না থাকলে তো আপনার
রত্ন পড়ে লাভ হবে না কোনো নিউ।
অ্যামাউন্টটা তো ভ্যালুলেস হয়ে যাবে না।
হুম রাইট।
তো আমি সবসময় আমার প্রত্যেকটা অ্যামাউন্টে ভ্যালু দিই, তেমন ডায়মন্ডে 100% value, 100% exchange value life time দাদা ডায়মন্ডের ক্ষেত্রে।
আচ্ছা, 100% value।
এবং কোয়ালিটি দেখো, আর অনেকে ভাবতে পারে এত কম দামে কি করে, দেখো বিভিএস ক্যাটাগরির ডায়মন্ড দেখাচ্ছি, কোয়ালিটি দেখো 50 সেন্ট, 60 সেন্ট, 1 ক্যারেট সব সাইজ পেয়ে যাবে। হ্যাঁ, একটা ঝলকারি দেখালে এগুলো প্রচুর আছে, সব সিঙ্গেল এবং সব রিয়াল এবং হাই কোয়ালিটির ডায়মন্ড।
আচ্ছা,
মার্কেটে যে দামে ডায়মন্ড বিক্রি করা হচ্ছে, শুনুন, ম্যাসোনাইট বলে একটা স্টোন হয়, দেখে এই ম্যাসোনাইটকে হীরা বলে অনেক অসাধু ব্যবসায়ীরা তারাও অ্যাড দিচ্ছে।
হুম
দেখো এটা ম্যাসোনাইট, পুরো হীরার মতো দেখতে হবে দাদা, কোনো পার্থক্য না, কিন্তু ন্যাচারাল হীরা।
এটা পুরো হীরার মতোই দেখতে পুরো একদম, মানে যা চেনা তারা কিন্তু ঠকে যাবে একদমই।
ন্যাচারাল হীরার মধ্যে একটু ইনক্লুশন থাকবে, যেমন ন্যাচারাল জেমস্টোনে থাকে, হীরাতেও থাকে, এটা বুঝতে হবে প্রথম।
আচ্ছা, হুম
দ্বিতীয় কি, তার কোয়ালিটি, তার দাম। আপনি সস্তায় পাচ্ছেন মানে সেটা হীরা তা নয়, টেস্ট করে নিতে হবে। আমাদের কাছে অবভিয়াসলি দাদা, আমি প্রত্যক্ষভাবে টেস্ট করিয়ে দেখি আপনার চোখের সামনে।
ইয়ে টেস্ট করা যায় এখানে? আচ্ছা, হুম
মোজোনাইটও টেস্ট করবো আর হীরাও, দুটো টেস্ট। অনেকে দেখবেন মেশিন দিয়ে টেস্ট করে, ওটা ভুল সম্পূর্ণ।
হুম আচ্ছা
সম্পূর্ণ হীরার ওটা মেশিনই নয়, ওটা হার্ডনেসের মেশিন।
আচ্ছা, হার্ডনেসের।
ওতে মোজোনাইটের হীরা সেম দেখাবে।
আচ্ছা।
জানে না কেউ, মানে অনেকেই জানে না, ভিডিও দেখে প্রতারিত হচ্ছে। দাদা হীরা আমার দোকানে আসবেন, টেস্ট করে, নিজে টেস্ট করে। হীরার হার্ডনেস হয় 10, আপনি হীরা দিয়ে কোনো একটা কাচের উপর দাগ দেবেন, দাগ পড়ে যাবে।
আচ্ছা।
নিজে চেক করে নেবেন, কোনো অসুবিধা নেই, গ্যারেন্টি দেবো তো আমরা। আর আমরা বিল প্রোভাইড করি, জিএসটি 1.5% গ্যারেন্টি থাকবে তো, 1.5% জিএসটি চার্জ আছে দাদা।
আচ্ছা, গ্যারেন্টিও থাকছে এখানে। আচ্ছা,
ঠিক আছে, হীরার 1.5% জিএসটি দিয়ে জিএসটি বিল নিয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। দেখুন লাইফ টাইম 100% এক্সচেঞ্জের সুবিধা পাবেন। আর আপনি যদি রিটার্ন করেন 70% ক্যাশ ভ্যালু, ক্যাশ টাকা হাতে গুনে নিয়ে যেতে পারবেন। যে কোনো বছর পর, আপনি যদি 10 বছর পরে নেন হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
70% ক্যাশ ভ্যালু পেয়ে যাবে।
70% ক্যাশ টাকা নিতে পারবেন। আজকে দেখো কি দেখাচ্ছি তোমাকে, এটা আছে নকল হীরা দাদা, দেখো সব নকল হীরা।
কি দেখাচ্ছ দাদা? নকল হীরা?
এটা হলো ল্যাব গ্রোন হীরা, এই মার্কেটে ডায়মন্ড বলে সবাই বিক্রি করছে।
আচ্ছা, হুম,
দেখো আমাদের কাছে এত কম দাম, 12 টাকায় পাবে, 12 টাকা। দেখে নাও দাদা, কোয়ালিটি দেখো, এটাকে মোজোনাইট বলে, মোজোনাইট।
নকল হীরা 12 টাকায়। কি বলে এটাকে দাদা?
দেখো ইয়াররিং বানাতে পারো, ঠিক আছে, গিফট করতে পারো।
আচ্ছা,
দেখো হীরা সাবস্টিটিউট হিসেবে অনেকে বিক্রি করে, আবার অনেকে এটাকে অর্নামেন্ট হিসেবে ইউজ করে।
হুম হুম,
যাই করুন, একটা আমেরিকান ডায়মন্ড কাজ পড়ার থেকে আপনি এটা ব্যবহার করতে পারেন।
আচ্ছা,
এটা ডায়মন্ড কাট হয়, স্কোয়ার কাট হয়।
হুম,
এই যে কাটটা দেখাচ্ছি দেখো কি সুন্দর, দেখো এই যে গ্রেডেশন, এখানে মার্কিংটা এই লেজার পুরো সাইড থেকে দেখতে পাবে, ঠিক আছে, এটার পুরো সাইডে এই মার্কিং করা আছে।
রাইট,
আমাদের কাছে অথেন্টিক জিনিস ছাড়া পাবে না, এবং সঠিক জিনিস যদি মনে হয় প্রচুর আছে কালেকশন।
হুম,
দেখো সব সব স্কোয়ার আছে, যেমন ওইটা দেখো, হ্যাঁ মজুর দাদা কাট তো এগুলো জিআরএস সার্টিফিকেট সমেত পাবে, ঠিক আছে।
সব মোজানাইটের কালেকশন থাকছে উইথ কার্ড শুদ্ধ এগুলো। আচ্ছা, সার্টিফিকেট শুদ্ধ পাবে এটাও কিন্তু, মানে অরিজিনাল মোজানাইট কিন্তু 100।
হ্যাঁ দাদা দেখো কোয়ালিটি দেখো, তুমি শুধু একটু অরিজিনাল মোজোনাইট, এটারও ডুপ্লিসিটি হচ্ছে, হ্যাঁ খুব সাবধান, অনেক উল্টো পাল্টা দামে বিক্রি হয়।
আচ্ছা,
কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এগুলো সস্তায় আসে না, এগুলো ব্যাংকক থেকে আসে, ঠিক আছে, এবং এগুলো রিয়াল যেটা সেটার দাম বেশি হবে।
হুম হুম হুম,
আপনি যখন ডুপ্লিকেট কিনবেন সেটা সস্তা হবে, কারণ এইটা এডিও এরকম কাজ কেটেও বিক্রি করে দিচ্ছে, সেটার দাম অনেক কম দাদা, 1 টাকা 2 টাকায় বিক্রি হয়।
আচ্ছা, হুম হুম,
তো আপনি রিয়ালটা আপনি নিজে এই রিপোর্ট চেক করে নেবেন, এর গ্রেডেশন আছে, সাইডে বর্ডারে গ্রেডেশন আছে, ওটা আপনি চেক করে নিতে পারেন।
আচ্ছা,
অথেন্টিক পড়ুন, এটা একটা কানের পড়তে পারেন।
সবাই সার্টিফিকেটও পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা, ইন বিল্ড রয়েছে একদম পুরো।
হ্যাঁ সার্টিফিকেট আছে তো, এই কার্ডে কার্ড আপনি চেক করে স্ক্যান করে গুগলে দেখতে পারবেন, সঠিক জিনিস ছাড়া আমাদের কাছে পাবেন না দাদা। দাদা মিলিয়ে নেবে 800 টাকার রতির কোয়ালিটি, দেখো দাম লেখা, এই কোয়ালিটির রুবি 800 টাকা রুটি, 5 টাকা দিয়ে শুরু আমাদের কাছে রুবি।
আচ্ছা,
দেখো দাদা 5 টাকাতে রুবি আছে, সিঙ্গেল পিস পাবেন, লট বিক্রি হবে না দাদা।
5 টাকা থেকে, মাত্র 5 টাকার মধ্যে
একটা কোয়ালিটি ঝলক দেখিয়েছি, দেখো নিউ বার্মা রুবি আছে, শপে আসতে হবে, পাল জেমসে আসতে হবে দাদা। আমাদের কাছে বেস্ট প্রাইসে তুমি হোলসেল দামে রুবি পাবে। কালার দেখো, ডিপ কালার লাগবে দেখো দাদা, 1400 টাকায় ডিপ কালার রুবি দাদা।
1400 টাকার মধ্যে ডিপ কালার পেয়ে যাচ্ছে,
200 টাকায় রুবি দেখো দাদা, কাচের মতো রুবি দেখো, 2000 বিক্রি হবে দাদা। দেখো দেখো 600 টাকা 6000 বিক্রি হবে দাদা।
200 টাকার মধ্যে।
আমাদের কাছে যা 6000 বিক্রি হয় দেখো, এটা 2200 টাকার ন্যাচারাল রুবি। একটা কোয়ালিটি দেখো, স্কোয়ার পিস দেখো, সুন্দর পিস দেখো, ন্যাচারাল।
আচ্ছা, স্কোয়ারের মধ্যে।
এটা মোজাম্বিক রুবি আছে, শুনে নাও, এই রুবি মান প্রতিষ্ঠার জন্য পড়ে, চোখের দোষ, হার্টের সমস্যায় পড়ে। জেমস্টোন পড়লে, আমি কখনো বলিনি জেমস্টোন পড়লে আপনার সব সমস্যার সমাধান হবে, জেমস্টোন কিন্তু আপনাকে পাওয়ার দেবে, সমস্যায় ট্যাকেল দেওয়ার জন্য পাওয়ার দেবে।
আচ্ছা,
জেমস্টোন এক্সট্রা পাওয়ার, পড়লে আপনার বেনিফিট হবে, লস হবে না।
হুম,
10 লাখ 20 লাখ টাকায় বিক্রি হয় ওল্ড বার্মা রুবি।
চ্যালেঞ্জিং কথা বলছি, ইউটিউব গুগলে সার্চ করুন, দোকানে যান না, কলকাতা বাজারে প্রচুর দোকান আছে। শুনুন, এই যে ওল্ড বার্মা রুবি 10 লাখ 12 লাখে বিক্রি হয়, যে কোয়ালিটি আপনাকে আমি 2 লাখ 2.5 লাখে দেবো। দেখুন, সঙ্গে জিএসটি বিল পাবেন। ওল্ড বার্মা রুবি দেখুন কোয়ালিটি দেখুন দাদা, হোলসেল দাম শুধু নয়, কোয়ালিটি দেখো, কাচের মতো পিস দেখো।
মানে এটাও হোলসেল দামে পেয়ে যাচ্ছে।
ওল্ড বার্মা ন্যাচারাল, যেখানে খুশি সার্টিফিকেট করবেন, মাইন্স টেস্ট হোক আর ন্যাচারালিটি টেস্ট হোক, ন্যাচারাল ওল্ড বার্মা আসবে, মায়ানমার মাইন্স লিখবে, ঠিক আছে? একটা নয় দাদা, প্রচুর আছে। শুনুন, ওল্ড বার্মা বড় পাওয়া যায় না, যারা ভাবছেন কম দামে নেবেন, আমাদের কাছে 1000 টাকা দিয়ে ওল্ড বার্মা শুরু পাবেন, 1000 টাকার অতীতে।
1000 টাকা মাত্র।
দেখুন, অনেকে ভাবে যে আমি ছোট পাচ্ছি বড় পাচ্ছি না, এরকম ভাবে দুটো দুটো ওল্ড বার্মা একসাথে পড়বেন, ঠিক আছে দাদা?
বাহ, মানে আংটিও করে দাও এখানে তোমার দাদা।
আমাদের ফিনিশিং আমরা যা প্রোভাইড করব, তুমি কলকাতা বাজারে ওই ফিনিশিং পাবে না।
কি সুন্দর ফিনিশিং দেখো।
দেখো সিলভারের ফিনিশিং দেখো দাদা। দাদা একটা একটা সিম্পল দেখিয়ে দিচ্ছি, দেখো এটা মোজোনাইট আছে, আমি মোজোনাইট দেখাবো আজকে। এমন কোয়ালিটি মোজোনাইট আছে না, আর যা কাটিং আছে বেস্ট কোয়ালিটি দেখিয়ে দেবো দাদা।
দেখুন কত সুন্দর সুন্দর আংটির ফিনিশিং থাকছে এবং ডিজাইনে বানাতে পারবে, তাই তো, এখানে পাথর কিনে।
দাদা দেখো রিং এর ফিনিশিং দেখো, যে কোনো ডিজাইন কাস্টমাইজ। আমি সবথেকে বড় কথা বলছি যে আপনার কলকাতা মার্কেটের যে ডিজাইনে ফ্যান্সি কাজ পাবেন না, আমার কাছে পাবেন। বোম্বে কাস্টিং ডিজাইনও আমার কাছে, এবং ফিনিশিং আপনি একবার বানিয়ে দেবেন, সম্পূর্ণ দায়িত্ব আমার।
আচ্ছা
যদি রিং আমার কাছ থেকে বানান, রিং এর সম্পূর্ণ দায়িত্ব আমাদের, কারণ অনেক সময় অনেক কারিগর ভেঙে ফেলে জেমস্টোন বানাতে গিয়ে, সেই খরচাটা কিন্তু আমরা পে করি।
রাইট, হ্যাঁ।
আমাদের জেমস্টোনে বিন্দুমাত্র সমস্যা হবে না, কারণ আমাদের ফিটিংসের সিস্টেম সম্পূর্ণ আলাদা।
আর সোনার উপর সব দিয়ে বাঁধানো হয় একদম।
সোনা 22 ক্যারেটের সোনা ছাড়া আমরা কাজ করি না, 92 সিলভার ছাড়া আমরা কাজ করি না, প্ল্যাটিনামেরও কাজ হয়, এই তিনটে মেটালের কাজ হয় আমাদের। 18,500 থেকে দেখো, 18,500 থেকে কোয়ালিটি দেখাচ্ছি, ঢেলে দিয়েছি দাদা। এর মধ্যে ন্যাচারাল পান্না, যার মানে টপ ক্লাস কোয়ালিটি অ্যাস্ট্রোলজিক্যাল পান্না পড়বেন। কোয়ালিটি দেখুন, প্যারট গ্রিন কালার। এগুলো দাদা কলকাতা বাজারে সব 70,000 80,000 টাকা ক্যারেটে বিক্রি হচ্ছে। সবাই ক্যারেট বলে মানুষকে ঠকিয়ে দিচ্ছে।
আচ্ছা,
ক্যারেটে 70,000 নেওয়া, আর রতিতে যদি আমি এটা আপনার 20,000 টাকা করে দিই, 18,500-তে বিক্রি হচ্ছে। দেখুন 18,500 টাকা রতি, 70,000 টাকা করে যদি আপনার ক্যারেটে বিক্রি, লস কার?
জাম্বিয়ান পানা লেখাই আছে।
আপনার লস।
যে কিনে তার লস।
5 ক্যারেট মানে 5.5 রতি হয়, 50-এ মানে 1.1-এর হিসাব। ক্যারেটে যারা দিচ্ছে বেশি ঠকানোর সম্ভাবনা, খুব সাবধান। রতিতে ওয়েস্ট বেঙ্গলে চলে বলে অনেক কাল আগে থেকেই রতিতে বিক্রি হচ্ছে। আপনি ক্যারেটে কেনেন, রতিতে কেনেন, গ্রামে কেনেন, কেজিতে কেনেন, একই। অনেকে প্রশ্নটা করে বলে ক্লিয়ার করে দিলাম। শুনুন, আমাদের কাছে হোলসেল দাম পাবেন, এক পিস নিন 10 পিস নিন, অথেন্টিক পাবেন, আর সুবিধা পাবেন, অসুবিধা না, ম্যাক্সিমাম ডিসকাউন্টে। কলকাতার 10 টাকা নয় 100টা দোকান ঘুরুন, তারপরে একবার পাল জেমসে আসুন, কোয়ালিটির সাথে দাম মেলাবেন, আর ডিসকাউন্ট যা দেবো এসে যাচাই করে নেবেন। শুনুন, একটা কথা ক্লিয়ার বলে দিচ্ছি, আমাদের জেমস্টোন ইউজ করার পরে আমরা রিটার্ন নিই, কোনো দোকানদার দেবে না, কোনো দোকানদার দাদা দেবে না। এখন আমাকে দেখা দেখি অনেকে বলছে, মুখে বলছে দিচ্ছি, ভিডিওতে বলবে দেবো, দেখবেন বিলে লেখা নেই, বিলে লিখবে না, ওখানে কারচুপি একবার ব্যবসা করে নেবে, দ্বিতীয়বার যাবে না, দেবে না। এই যে পান্না দেখাচ্ছি 18,500, শুধু 18,500 না, আপনাকে 6,600 দিয়ে দিচ্ছি। দেখো 6,500 লট, এই 6,500 লটে, হ্যাঁ এটাও কোয়ালিটি দেখো দাদা, কাচের মতো কোয়ালিটি পেয়ে যাবে।
6,500 টাকা, 6,500।
এর মধ্যে দেখো কোয়ালিটি দেখো দাদা, একটু মুছে দেখো কোয়ালিটি দেখো। দেখো শুধু তাই নয়, তোমার যদি মনে হয় একটু মিড রেঞ্জ 10,400 দাদা কালেকশন নিয়ে কোনো চিন্তা করবেন না।
প্রচুর স্টক অ্যাভেলেবেল আছে কিন্তু।
দেখুন পাল জেমসের কাছে আসবেন, মা ভবানীর আশীর্বাদ আছে, কোয়ালিটি তো পাবেন, আর পাথর কিন্তু কাজের গ্যারান্টি থাকবে। কাজ না হলে স্টোন রিটার্ন দিয়ে পয়সা রিটার্ন নিয়ে যাবেন।
আচ্ছা,
আমাদের কিন্তু লাইফ টাইম 70% ক্যাশ ভ্যালু রিটার্নের সুবিধা। আপনি কোনো আইটেম সোনাও কিনবেন, কিনে বেচতে যাবেন, দেখবেন পার্সেন্ট কাটবে। আর সেখানে তো রত্ন ইউজ করছেন, দাগ হয়ে যাচ্ছে, সেই ওয়েস্টেজগুলো আমরা কিন্তু লাইফ টাইমে দাদা 10 বছর 20 বছর, আর এক্সচেঞ্জ করলে 80% পেয়ে যাচ্ছে।
আর লাইফ টাইমে গ্যারান্টি থাকছে একদম।
কোনো দোকানদার দেবে না দাদা এই সুবিধা। দেখো আর 7500 কত লট লাগবে তোমার এসে দাদা, এগুলো এসে একটা পিসও বেছে নিতে পারো।
সব পান্নার কিন্তু কালেকশন,
দেখো কোয়ালিটি দেখিয়েছি দাদা, তোমাকে একটু হাই দেখিয়ে দিই কোয়ালিটি, কারণ সবাই আমার প্রিমিয়াম কাস্টমাররা সবাই বেশিরভাগ এগুলো চায়। এসে বলে দাদা একটু ভালো দেখাও, তুমি ভিডিওতে একটু ভালো দেখাবে, ডিমান্ড থাকে দাদা।
প্রিমিয়াম কালেকশনও প্রচুর রয়েছে এখানে কালেকশন।
দেখো 16,200, দেখো প্যারোট গ্রিন কালার দাদা, কাচের মতো পিস, একটা দাগ পাবে না। দেখো ফ্রেশ ন্যাচারাল কালার, ভিডিওতে ভালো আসে না, সামনে থেকে আসো দেখো।
একদম ফ্রেশ কালেকশন।
আর আমি তেলে রাখিনি, দেখো রিয়াল ভিউ দেবো তোমাকে, তুমি বাড়ি যেমন পড়বে সারা জীবন এরকমই থাকবে। সবসময় পান্না মেনটেন করার সিস্টেম হলো আংটি করার পর মাঝে মাঝে কোকোনাট অয়েল দেবেন, ঠিক আছে?
আচ্ছা,
নেহায় যে কোকোনাট অয়েল আছে সেইটা দেবেন। যদি না জানেন কমেন্ট করুন, কমেন্টে আমরা ডিটেলস বলে দেবো। আপনি কোনো জেমস্টোন পড়ে আছেন, যদি জানতে চান তার ভ্যালুয়েশন, যে এই জেমস্টোনটা আমি পড়ে আছি কেমন বা কিছু, আপনি জেমস্টোনটার ছবি নিন, ছবি নিয়ে আমাদের কমেন্ট সেকশনে ছবিটা পাঠিয়ে দিন। কি জানতে চান, জেমস্টোনটা অরিজিনাল ডুপ্লিকেট, আমরা কিন্তু আপনাকে 80% আপনাকে ছবি দেখে বলে দিতে পারবো যে আপনি জেমস্টোনটা কি পরে আছেন। শুধু জেমস্টোনের ছবি নিন, ছবি নিয়ে আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করুন, লিখে দিন আপনি কি জানতে চান, ভ্যালুয়েশন নিয়ে আমরা ওখানে অ্যান্সার দিয়ে দেবো, অ্যাপ্রক্স আইডিয়া দিতে পারবো।
কমেন্টে হ্যাঁ ফটো কমেন্ট করুন,
অ্যাকুরেট জানতে গেলে আমাদের দোকানে আসলে দাদা, দোকানে আসলে ফ্রি অফ কস্ট, তুমি অরিজিনাল পরে আছো কি পরে আছো, কি ভ্যালুয়েশন হতে পারে আমরা দেখে বলে দেবো, ঠিক আছে?
আসতে হবে, কাজে দেখাতে হবে। আচ্ছা, তার জন্য চার্জেস লাগবে না।
কোনো চার্জেস লাগবে না দাদা। শ্রীলঙ্কার গোমেদ দেখো, হ্যাঁ হ্যাজোনাইট গার্নেট ন্যাচারাল বাবালস থাকবে এর ভিতরে না, তুমি দেখলে ভালো করে বুদবুদ দেখতে পাবে, ঠিক আছে?
শ্রীলঙ্কার গোমেদ। আচ্ছা,
ন্যাচারাল সিলোনি গোমেদ তুমি আমার কাছে 150 টাকা দিয়ে শুরু পাবে।
150 অনলি।
ভালো কোয়ালিটি নাও, যারা ভালো পড়তে চায় প্রিমিয়াম 1050 1250 যেমন দেখাচ্ছি, 1450 এক্সক্লুসিভ দাদা। সিলোনি গোমেদ কিন্তু সুপার কাজ করে, 5 থেকে 7 রতি পড়লে এনাফ। দেখো 1050 কোয়ালিটি ন্যাচারাল সব।
ওয়াও, ডিপ কালার কিন্তু একদম পুরো।
এটা কিন্তু কনকক্ষেত্র ক্যাটসাই আছে, কনক ক্যাটসাই, কনকক্ষেত্র শ্রীলঙ্কা।
আচ্ছা,
মার্কেটে সব অন্ধ্রামাইসের বিক্রি হয়, আমি শ্রীলঙ্কা ছাড়া ডিল করি না। দেখো natural Kanakshetra deep olive green, grey green বলে এটাকে, গ্রে কালারের গ্রে গ্রিন, হ্যাঁ খুব স্পষ্ট এবং আমাদের আলো বেশি বলে প্রচুর এক্সক্লুসিভ কালেকশন এরকম আরও পাবে দাদা।
এগুলো স্পষ্ট কিন্তু একদম পুরো। এক্সক্লুসিভ আইটেম নাকি এগুলো?
দেখো কোয়ালিটি দেখো দাদা, কোহিনুর হীরাও পাওয়া যায়, ঠিক আছে, কিন্তু ক্যাটসাই পাওয়া যায় না।
ওয়াও, দেখুন।
দেখো কোয়ালিটি রেয়ার আইটেম দাদা, যারা জানে তারা জানে, যার ক্যাটসাই রেকমেন্ড করেছে খুঁজছে 10 জায়গা মন মতো পাবে না, কেন জানেন?
আচ্ছা, রেয়ার একদম। কেন?
আসে না এখন, আসা বন্ধ হয়ে গেছে, মানে খুব লিমিটেড আসে। দেখো খুব কম দামের মধ্যে একটা ক্যাটসাই দেখাচ্ছি, এগুলো সব শ্রীলঙ্কার আইটেম আছে। হ্যাঁ আমাদের কাছে লিমিটেডের মধ্যেও সিলেক্টেড পিস পাবেন, কারণ এগুলো লিমিটেডই হয়।
আচ্ছা আচ্ছা, লিমিটের মধ্যে সিলেক্টেড পিস পাচ্ছে।
মার্কেটে যা অনেক পাবেন ভাববেন ওগুলো অন্ধ্রা, তিরান্দাম মাইস থেকে আসে। শ্রীলঙ্কা আমাদের কাছে 2200 টাকা দিয়ে শুরু, টপ ক্লাস 30-35 হাজার অব্দি কোয়ালিটি পাবেন। টপ টপ ক্লাস কোয়ালিটি আমার কালেকশনে পাবেন। ছোট পরে 2 রতি 2.5 রতির বেশি কিন্তু সিলোনি আইটেম পরে না সাধারণত কেউ।
আর এগুলো দেখুন, এগুলো উঠে যাবে না তো একদমই, লাইফ টাইমে গ্যারেন্টি থাকছে কিন্তু।
সেখানে লাইফ টাইমের গ্যারেন্টি দাদা।
আগে দেখুন বোথ সাইড দেখাচ্ছে এগুলো।
এগুলো ডাবল সাইড দেখো, ডাবল সাইড এই হ্যাঁ, যাদের জয়েন্ট থাকে না, একটা জয়েন্ট ক্যাটস, খুব সাবধান।
হুম
এগুলো যারা এখন অ্যাড দিচ্ছে তারা এইসব বিক্রি করে বেশিরভাগ, কিন্তু আমরা আমাদের প্রথম থেকে অ্যাডেই দেখবেন আমরা সিলোনি নিয়ে ডিল করি, সিলোনি ছাড়া কথা বলি না।
হুম
ক্যাটসাই সব দাদা প্রচুর প্রচুর কালেকশন এরকম আছে দাদা, তুমি দেখে এসে নিতে পারো।
হানি কালারের মধ্যে কি সুন্দর দেখুন এটা।
দেখো বক্সের মধ্যে চমকাচ্ছে, এগুলো মোটামুটি যেমন আমাদের হাবড়াতে দোকান, উত্তর 24 পরগনা Habra, Old UBI গলি, ইন্ডিয়ান ব্যাংকের ঠিক অপোজিটে।
এগুলো জন্য কোথায় আসতে হবে দাদা নেওয়ার জন্যে? আচ্ছা,
আমি তোমাকে চ্যালেঞ্জিং কথা বলছি, তুমি যে কোনো দোকানে যাও, 10 বার যাচাই করো, যদি দাম মনে হচ্ছে যে কমে দরকার, ভালো পিস হবে স্টোনের এবং কম দামে পাবো, একটা রিজনেবল দামে, একবার পাল জেমসে ভিজিট করো। আমাদের শপে আসলে অথেন্টিক জিনিস, সার্টিফাইড জিনিস পাবে এবং প্রপার ভেদিক যে জেমস্টোন বলা হয়, মানে অ্যাস্ট্রোলজিক্যাল জেমস্টোন, সেটাই, হ্যাঁ সেটাই আমরা কালেকশনে রাখি সব জেমস্টোনে, একদম হোলসেল দামে, সিঙ্গেল পিস নিতে
পাওয়ার যেগুলোতে রয়েছে 100%। আচ্ছা, সে হিরে থেকে শুরু করে A to Z এক ছাতালে সব কিছু পাবেন হোলসেল দামে, তাও আবার। এছাড়া তো অফার থাকছেই দিওয়ালি ধনতেরাসের জন্যে। কি
অফার বলতে আমরা ম্যাক্সিমাম ডিসকাউন্ট প্রোভাইড করছি এখন, এবং প্রত্যেকটা জেমস্টোনের সঙ্গে আপনি যখন 10,000 উপর পারচেসিং ভ্যালু হচ্ছে, সেখানে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন গিফট।
আচ্ছা আচ্ছা, আর সোনা তো থাকছেই এবারে, যেটা বললেন
সোনা 5 লাখের উপরে আমাদের সোনা গিফট আছে, গোল্ড কয়েন গিফট আছে, একদম একদম একদম।
যেহেতু ধনতেরাস সামনে, তাই শুভ কিন্তু সুযোগ এখানে থাকছেই।
সিলভার কয়েন তো 30,000-এ সিলভার কয়েন দিয়ে দিই আমরা।
বেস্ট হয় স্ক্রিনে তো নাম্বার আছেই, সেখানে কন্ট্যাক্ট করুন।
হ্যাঁ, আপনি নাম্বারে ফোন করে আসুন দাদা, সব থেকে বেস্ট হয়।
আর যারা কমেন্ট করছেন কিন্তু, আচ্ছা রাশিয়ার লগ্ন কমেন্ট করতে হবে।
রাশি এবং লগ্ন, এই দুটো জিনিস, এই দুটো কমেন্ট করলে আপনি ফ্রিতে জানবেন কোন স্টোনটা বেস্ট।
আর যারা পাথর অলরেডি বা গ্রহরত্ন পরে রয়েছেন তাদের কি স্ট্যাটাস আছে সেটা ছবি দিলেও কিন্তু ফটো কমেন্টে
অনেকে দাদা জেমস্টোন পড়ে আছে, ডাউট যে অরিজিনাল কিনা, কি সমস্যা, কেমন ভ্যালুয়েশন, কমেন্ট সেকশনে আপনি ফটো নিয়ে কমেন্ট করে দিন, ফ্রিতে বলে দেবো 80% লামসাম আইডিয়া পেয়ে যাবেন অরিজিনাল আছে এটা আইডিয়া।
বা কি ভ্যালু আছে সেটাও কিন্তু বলে দেয় প্রায় 80%। কারণ বেশ জানতে আপনি এখানে আসুন, দেখান, রাইট, 100%।
হ্যাঁ, ছবি দেখে তো পুরো বলা যায় না। একদম।
Thank you আজকে এত কালেকশন দেখানোর জন্য। নেক্সট টাইম আবার আসবো অনেক কালেকশন নিয়ে।
অসংখ্য ধন্যবাদ সময় দিয়ে ভিডিও দেখার জন্য।
Till then good bye, take care.
একদম।